ডালে পাতায় জড়িয়ে রয়েছে আমাদের সবার জীবন। এই কেন কথাটা এই পর্যন্ত বললাম আমি বলতো? আজকে সেরকমই কালেকশন নিয়ে এসেছি তো তোমাদের জন্য। জাস্ট কালেকশনটা একটু দেখে নাও। এই দেখো কালার কম্বিনেশন, ডালে পাতায় জড়িয়ে রয়েছে সব কিছুতেই আমাদের সাথে। জাস্ট ডিজাইনটা দেখে নাও, একদম ওপেন বর্ডার নিয়ে এসেছি তোমাদের জন্য। আর এই ওপেন বর্ডার তোমরা আজকে পাচ্ছ একদম আগুনের মতো, মানে আগুন ছোঁয়া দামে। আর এই দামটা কিছুক্ষণের জন্য, তারপরে আগুন নিভে যাবে, তাই দামটাও কিন্তু আবার বেড়ে যাবে। তাই জলদি জলদি এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে আর কালেকশনটা জলদি জলদি নিয়ে নেবে। কালার অপশন প্রচুর আছে, এক্সেভার কালেক্ট। তোমাদের শুধু স্ক্রিনের উপর যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে জলদি জলদি বুকিংটা সেরে ফেলতে। ফার্স্ট আমি আঁচল দিয়ে শুরু করছি। আঁচলের ডিজাইনটা একদম চোখ ধাঁধানো ডিজাইন দিয়ে শুরু করছি। আর আবারও বলবো যে আজকের এই কালেকশনটা যারা যারা পাচ্ছ না তারা সত্যি বলছি ভীষণ মিস করছো। জাস্ট বর্ডারটা দেখে নেবে, অসাধারণ লেভেলের একটা বর্ডার দিয়ে দেওয়া হয়েছে। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করো যে ম্যাম আপনারা যে কালেকশন গুলো দেখান এগুলো দোকানে গেলে কেন বেশিরভাগই সোল্ড আউট বলে। আপনারাই ভাবুন তো এই কালেকশন গুলো যদি আপনাদের, যেই কালেকশন গুলো আপনারা মানুষের দোকানে লাইন দিয়ে কিনে নিন মানে ছশো টাকা, হাজার টাকা, বারোশো টাকা দিয়ে, সেই কালেকশন যদি আপনারা এর থেকেও কমে পান তাহলে কি কেউ ছাড়বে? কোনো কালার কি ছাড়ার চেষ্টা করবে? আমি যেমন ছাড়ার চেষ্টা করবো না, আপনারাও করবেন না। তো সেখানে গিয়ে আমি অনলাইনে যখন ভিডিওটা পোস্ট করছি সেখানেই সোল্ড আউট হয়ে যাচ্ছে, আমি দোকানে কি করে রাখি, তাই না? তো সেই জন্য বলবো ম্যাম আপনার যদি মনে হয় যে আমি এই দামের মধ্যে অন্য কালেকশন দেখে আমি দোকানে এসে নেবো, অ্যাবসলিউটলি নিতে পারেন। This is the blouse piece, but same design আপনি দোকানে আসলে কিন্তু পাবেন না, ঠিক আছে? Ninety nine percent sold out হওয়ার চান্সটা বেশি থাকে। চলো নেক্সট কালার কম্বিনেশন তোমাদের জন্য যাচ্ছে একদমই পার্পল কালারের মধ্যে, তার মধ্যে গোল্ডেন জারি কাজ যাচ্ছে, বিউটিফুল একটা ডিজাইনে চলে যাচ্ছে, প্রাইসও বিউটিফুল যাচ্ছে, যেটা শোনার পর তোমরা বালে বালে করবে। নেক্সট কালার রেড কালার, লাল টুকটুক একটা লালের ছোঁয়া, আর তার মধ্যে যাচ্ছে এত সুন্দর একটা design. Just take screenshot for booking, একদম গোল্ডেন জারি দিয়ে কারুকার্য যাচ্ছে। নেক্সট কালার তোমাদের জন্য যাচ্ছে প্যারট গ্রিনের মধ্যে, আর তার মধ্যে যাচ্ছে গোল্ডেন জারির কাজ, একদম ডালে মানে লতায় জড়িয়ে জড়িয়ে আছি আমরা, আর সেই কালেকশনের আসল ছোঁয়া কিন্তু আজকের এই কালেকশনটা দিয়ে দিয়েছে। চলো নেক্সট কালার কম্বিনেশন তোমাদের জন্য যাচ্ছে একদম হট পিঙ্ক কালারের মধ্যে, আর তার মধ্যে যাচ্ছে তোমাদের সেম গোল্ডেন জারি কাজ। আর সব থেকে চমৎকার যেটা সৌন্দর্য হলো এটার ওপেন বর্ডার, এই বর্ডারটার জন্য কিন্তু সব থেকে খেলছে বেশি। আর ওই যে কথাই আছে না যে সবকিছু মানে শাড়ির সৌন্দর্য, শাড়ির কথা বলে শাড়ির আঁচল আর শাড়ির পাড়ে, এক্স্যাক্টলি তাই শাড়ির পাড় কিন্তু আজকে কথা বলছে যে হ্যাঁ আমি সুন্দর, ঠিক আছে। আর এই যে তোমাদের যাচ্ছে ডুয়েল টোন একদম মেহেন্দি গ্রিন কালারের মধ্যে চলে আছে। প্রাইস কত থাকছে বলো তো? কত থাকছে প্রাইস? থাকছে কত? আজকে ভীষণ একটা মানে চিন্তার বিষয় যে প্রাইস থাকছে, যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করছো, একটা লাইক করছো, একটা কমেন্ট করছো, একটা শেয়ার করছো, তারা তারা পাচ্ছে। This is the next colour and this is the last colour তোমাদের জন্য ময়ূরকণ্ঠী কালার। মানে ময়ূরকণ্ঠী দুটো সিরিজ দেখালাম, একটা ডার্ক একটা লাইট, তোমাদের যেটা ভালো হবে সেটাই নিয়ে নেবে। Price is only and only একটা শেয়ার, একটা লাইক, একটা কমেন্টে মাত্র আর মাত্র ফাইভ নাইন জিরো, পাঁচশো নব্বই টাকা, free shipping all over India. Five nine zero এত সুন্দর কালেকশন পেলে কেউ কি ছাড়বে? তোমরা কি ছাড়বে? ছাড়বে না তো, তাই না? তাই জলদি জলদি সিরিয়াল নাম্বারে বুকিং করো। আজকে ভিডিও এমনি তো শেষ করছি, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আপনাদের ভালো।